আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহি রহমানির রাহিম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এমন একটি ঘটনা নিয়ে এসেছি যে ঘটনাটি শোনার পর আপনি বিস্মিত হয়ে যাবেন এবং সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত ইসলামিক ভিডিও এবং শিক্ষণীয় ঘটনা জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটির লাইক টার্গেট মাত্র 10,000, তাই এখনই লাইক করে আমাদের লাইক টার্গেটটি পূরণ করে দিন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনায় চলে যাই। একজন হিন্দু মহিলা দীর্ঘদিন নিঃসন্তান হয়েছিলেন। বিভিন্ন ডাক্তারের ট্রিটমেন্ট করার পরেও তার স্বামীর সমস্যার কারণে ওই দম্পতির কোনো সন্তান হচ্ছিল না, যার ফলে সেই মহিলাটি নিরাশ হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছিল। এবং ওই মহিলার শ্বশুরবাড়ির লোকজন তাকে বলেছিল নিকট আত্মীয় কারোর সঙ্গে দৈহিক মেলামেশা করে তাকে গর্ভবতী হতে, কারণ হিন্দুদের পবিত্র গ্রন্থ ঋগ্বেদে বর্ণিত রয়েছে, যদি কোনো পুরুষ সন্তান জন্মদানে অক্ষম হয় তখন তার স্ত্রী স্বামীর নিকট আত্মীয় একাধিক পুরুষের সঙ্গে দৈহিক মেলামেশার সাথে তিনি গর্ভবতী হতে পারেন, যা পূর্বপুরুষ থেকে হিন্দু সম্প্রদায়ের লোকেরা পালন করে আসছে। এমনকি বর্তমান সময়ে ভারতের অনেক স্থানে এই প্রচলিত কথাটি এখনও সবাই পালন করে আসছে। কিন্তু ওই মহিলাটি ধার্মিক হিন্দু মহিলা ছিল, স্বামী ব্যতীত অন্য কারোর সাথে দৈহিক মেলামেশা করতে রাজি হয়নি, তার নিজের পবিত্রতা নষ্ট করতে চায়নি। তখন সেই মহিলাটি উপায়স্থ না পেয়ে নিকটস্থ একজন মসজিদের ইমাম সাহেবের সাথে তিনি সাক্ষাৎ করেন এবং স্বামীর অক্ষমতা প্রকাশ করে সন্তান গর্ভধারণের জন্য দোয়া কামনা করেন। তখন ওই ইমাম সাহেব পবিত্র কোরআনের বর্ণিত সূরাতুল জারিয়াতের 48 নম্বর আয়াতগুলো একটি সিদ্ধ ডিমের উপর লিখে দিল এবং সেই সিদ্ধ ডিমটি মিলনের আগে স্বামী স্ত্রী উভয়কে খেতে বলে। হুজুরের কথা শুনে সেই হিন্দু মহিলাটি নিজের অন্তরে কোরআনের প্রতি বিশ্বাস রেখে এবং কিছুদিন পর কোরআনের অলৌকিক বরকতে ওই মহিলাটি গর্ভধারণ করেন এবং একজন পুত্র সন্তান জন্ম দেয় এবং কোরআনের অলৌকিক কারিশমা দেখে স্বামী স্ত্রী দুজনে ইসলাম গ্রহণ করে ফেলে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের গল্পটি। আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে রাখুন। তো দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।